প্রতিদিন তো আপনাদের মৌ আপুর রান্নাই দেখেন। অনেক দিন থেকে অনেকে কমেন্ট করছেন যে মৌ আপু আপনি রান্না করছেন না, আপনার রান্নার ভিডিওগুলো অনেক ভালো লাগে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? সবাই আশা করি ভালো আছেন। তো আমি যেহেতু আমার বাবার বাড়ি আসছি, আর আমি বাবার বাড়ি এসে থেকে কিন্তু একদিনও রান্না করিনি, কারণ আমার আম্মু আমাকে আরাম করার জন্য নিয়ে আসছে। আমার আম্মু তো আর আমাকে দিয়ে রান্না করে নিবে না। আর এখানে সকালবেলা আমার আব্বু বাজার থেকে পান বিক্রি করে এই বাজারগুলো করে নিয়ে আসছে। তো মাছ, আলু, বেগুন, টমেটো, ছোট দেশি আলু, সিম, মানে যা যা টাটকা সবজি আছে সেগুলো বাজার থেকে নিয়ে আসছে। আমাদের গ্রামের মানুষদের প্রায় সব কিছুই টাটকা খাওয়া পড়ে, কোনো ভেজাল জাতীয় কোনো জিনিসই খাওয়া পড়ে না। কিন্তু এখন যেহেতু সার বিষ দিয়ে সব কিছু তৈরি করা, তার জন্য আমাদের সার বিষই বেশি খাওয়া পড়ে।
আর এ
এদিকে আমার আম্মুদের লেবার লেগেছে, তার জন্য আজকে আমার আম্মু একটা নতুন নিয়মে বিরানি তৈরি করছে। তো অনেকে হয়তো বলবেন যে এইভাবেও কি বিরানি তৈরি করা যায়? গ্রামের মানুষদের বাড়িতে যখন লেবার বা পাট লাগে, আমরা গ্রামের ভাষায় পাটি বলি, তখন এইভাবে বিরানি করে দেওয়া হয়। তো আমার আম্মু চালগুলো হালকা করে ভেজে, ডালগুলো হালকা করে ভেজে তারপরে বিরানি তৈরি করবে। আর এখানে পানির মধ্যে দিয়ে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে তারপরে ভাত যেভাবে সিদ্ধ করা হয় ঠিক সেভাবে সিদ্ধ করতে দিবে। আর এ গ এভাবে ভেজে যদি বিরানি করা হয় ডাল চাল মিশ করে, তাহলে কিন্তু অনেকটাই সুস্বাদু হয়। তো অনেকে আবার হয়তো বলবেন এটা বিরানি না খিচড়ি, কিন্তু আমরা বিরানি বলি। আর এখানে তো পেঁয়াজ মরিচ এগুলো আমি কেটে দিচ্ছিলাম বসে বসে, আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছিলাম।
আর।
আর এখানে ভাতের মতো আমার আম্মু সিদ্ধ করতে দিয়ে দিয়েছে, আর ফ্যান যেভাবে ভাতের উতলায় ঠিক সেভাবে উতলাইছে। আর যে এখানে ডাল আর চাল যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমার আম্মু এগুলো সুন্দরভাবে ফ্যান গেলে নিয়েছে। তারপরে এখানে পেঁয়াজ মরিচ সব কিছু, মানে একটা মাংস কষাতে যতগুলো মশলা লাগে ঠিক ততগুলোই মশলা দিয়ে, তো এই মশলাগুলো ভুনানো হয়ে গেলে তার ভিতরে চাল আর যে ডাল সিদ্ধ করা আছে সেগুলো ঢেলে দিবে, তাহলে বিরানি তৈরি। তো এইভাবে বিরানি তৈরি করলে কিন্তু অসাধারণ স্বাদ লাগে। আমাদের গ্রামের বাড়িতে কিন্তু এভাবেই তৈরি করা হয়। আমার দাদি, আমার মা এগুলো এরকমভাবেই লেবারদের সকালের খাবার দেয়। তো এখানে এই তো সুন্দরভাবে কড়াইতে দিয়ে দিল, যেহেতু অনেকগুলো লেবার লেগেছে। আর এখানে আমি বসে বসে দেখছিলাম, কারণ আমি এভাবে কখনোই বিরানি তৈরি করিনি। আর এভাবে বিরানি তৈরি করলে যে এত সুন্দর সুস্বাদু হয় ভাবারই বাইরে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন যে কেমন স্বাদ হবে। তো আমি এখানে খেয়ে দেখছিলাম যে কেমন হয়েছে, আর পাশে বসেছিলাম। আর অনেক ধোয়া হচ্ছিল, যেহেতু মাটির চুলার রান্না, বুঝতেই তো পারছেন। আর এখানে লেবারকে দেওয়ার জন্য আমি এখানে একটু বসেছিলাম। আমার আব্বা বাজার থেকে মাছ আনছিল, সে সেই মাছগুলো আমার আম্মু করতে গেছে, তার জন্য আমি একটু লেড়ে দিচ্ছিলাম। তো আমার বাবার বাড়ি এসে অনেকটা আরাম হয়ে গেছে, কারণ কোনো কাজ কি কামই করতে হচ্ছে না। অনেকে কমেন্টে বলছেন আপু আপনি অনেক কাজ করেন। আসলে কি আমি অনেক কাজ করি? আমি কখনোই অনেক কাজ করি না। আর এখানে লেবারের জন্য ডিম ভাজা আর এই বিরিয়ানিগুলো রেডি করা হয়েছে, তো এগুলো নিয়ে যাবে লেবারের কাছে। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর সবাই আমাদের ছোট্ট পেজটি ফলো করে দিবেন, আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।